অনেক সময় আমরা আমাদের ভালোবাসার সম্পর্কে ভালোবাসার মানুষটাকে প্রচণ্ড ভালোবাসলেও কেন জানি না বিশ্বাস করতে পারি না। অনবরত মনে হতে থাকে যে ও হয়তো আমাকে বিট্রে করবে বা আমাকে হয়তো সে ছেড়ে চলে যাবে। সো ডেফিনেটলি অ্যাটাচমেন্ট স্টাইল একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার এবং এই অ্যাটাচমেন্ট স্টাইলে আমরা যদি ফিয়ারফুল অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্ট স্টাইলটা অ্যানালাইসিস করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যে ছোটোবেলায় এই বাচ্চাগুলোর সাথে যেটা হয়ে থাকে যে বাবা মা আলটিমেটলি তাদের সম্পর্কগুলো এরকম যে দেখা যায় যাদের বাবা মাদের ক্ষেত্রে দেখা যায় প্রচণ্ড রাগ বা হচ্ছে পার্সোনালিটি ডিসঅর্ডার থাকে, ধরা যেতে পারে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার বা নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার, যেখানে বাবা মারা শুধুমাত্র নিজেকে নিয়ে আছেন বা তার প্রচণ্ড রাগ, কাজে সে কখনো কখনো বাচ্চাটাকে এত প্রচণ্ড ভালোবাসছে সে একই মানুষ বাচ্চাটাকে একেবারে ছুঁড়ে ফেলে দিচ্ছে। বা দেখা যায় যে হয়তো বাবা মার কোনো রকম অ্যাডিকশন আছে, সেটা অ্যালকোহল অ্যাডিকশন হতে পারে বা যে কোনো রকম উইড বা ইয়াবা অ্যাডিকশন, যখন তার মুডটা খুব ভালো থাকছে, বাচ্চাটাকে এত আদর করে রাখছে, বাচ্চা যা চাইছে সব কিছু দিচ্ছে, কিন্তু যখন তার নেশা উঠছে বা যখন সে নেশার ঘোরে আসে তখন সে বাচ্চাটাকে প্রচন্ড মারধর করছে, প্রচন্ড কষ্ট দিচ্ছে। কাজে বাচ্চাটার ভেতরে যেটা কাজ করতে থাকে যে ডেফিনেটলি আমারই কোনো সমস্যা আছে, যে কারণে আমার বাবা বা মা বা আমার যিনি কেয়ার গিভার উনি আমাকে এত ভালোবাসে, আবার ঠিক এই মানুষটা কিছুক্ষণ পরে আমাকে এরকম শাস্তি দিচ্ছে, এরকম মানে মারধর করছে বা ভয় দেখাচ্ছে, তার মানে আমার আমার নিজেরই সব অপরাধ, আমার নিজেরই আমার নিজেকে ঠিক করতে হবে এবং আমি অবশ্যই ভালোবাসার যোগ্য না। এবং এখান থেকে আরেকটা জিনিস যেটা তৈরি হয়ে যায় যে কখনো ভুল করা যাবে না, কারণ যখনই আমি ভুল করব তখনই আমাকে প্রচণ্ড রকমভাবে শাস্তি পেতে হবে, কারণ একমাত্র দুষ্টরা ভুল করে, খারাপরা ভুল করে এবং পৃথিবীতে যারা ভুল করে তাদেরকে অলওয়েজ অনেক বেশি শক্ত পানিশমেন্ট দিতে হবে বা শাস্তি দিতে হবে। কাজে এই বিশ্বাস নিয়ে যখন একটা ছোট্ট বাচ্চা আস্তে আস্তে বড় হয় এবং বড় হয়ে সে সম্পর্কে যাচ্ছে এবং বাবা মার সাথে যে কোর বা একটা সেফ একটা সিকিউর এনভায়রনমেন্ট সে চায়, ওটা কিন্তু সে তার পার্টনারের কাছ থেকেও চাবে। যদিও সে তার এটা অফিসে বা স্কুল কলেজ ভার্সিটিতে তার ক্লোজ রিলেশনগুলোতে এগুলো শো করবে, তারপরেও অবশ্যই তার সবচেয়ে ভালোবাসার মানুষগুলো, তার হাজব্যান্ড বা তার ওয়াইফ বা তার বাচ্চার সাথে মূলত সে এই সম্পর্কগুলো বেশি শো করবে, এই ইনসিকিউরিটিগুলো। এবং সবচেয়ে বেশি যাদের সাথে শো করে এটা হচ্ছে কি তার লাভ পার্টনারের সাথে, তার হাজব্যান্ড বা তার ওয়াইফের সাথে অ্যাকচুয়ালি এটা সবচেয়ে বেশি শো করে। এবং ওনাদের এই সম্পর্কগুলোতে দেখা যায় যে হাজব্যান্ড বা ওয়াইফ যেটা অ্যাকচুয়ালি ফিল করতে থাকেন যে ফিয়ারফুল অ্যাভয়েডেন্ট যারা অ্যাটাচমেন্ট স্টাইলটাতে সাফার করেন, ওনারা সবসময় কেন জানি না মাত্রাতিরিক্ত পারফেকশনিজম শো করতে থাকে যে কোনো কিছুতে কোনো ভুল করা যাবে না, কারণ তাদের ভেতরে একটা কোর ফিয়ার থাকে যে ওকে ফাইন, আমি অ্যাকচুয়ালি খুব খারাপ মানুষ বা আমি খুব ডিফেক্টিভ একটা পার্সন, সো যেহেতু তার এটা একটা কোর ফিয়ার, এই ফিয়ারটাকে সে সবসময় ঢেকে রাখার জন্য সে খুব পারফেক্ট থাকার চেষ্টা করবে। কোনো কিছুতে কোনো ভুল করা যাবে না, perfect timing, perfect work schedule বা হচ্ছে তার ওয়ার্ক প্যাটার্ন, সব কিছুতে সে খুব সুন্দর গোছানো থাকার চেষ্টা করবে এবং তার মন মতো চাইবে অন্যরাও যেন ওটা ফলো করে। যদি কখনো অন্যরা না করে, ওই যে সেও তো ছোটবেলায় এভাবেই তৈরি, জিনিসটা তার মাথায় আসে যে কিনা নিয়ম মতো পারফেক্টলি চলতে পারবে না বা কথা মতো পারফেক্টলি চলতে পারবে না, তারা শাস্তির যোগ্য, তাদেরকে ভালোবাসা যাবে না, বা তাদেরকে আমি ভালোবাসবো কিন্তু তাদেরকে শাস্তি দিয়ে আমি তাদেরকে ভালোবাসবো। সো সে নিজেও যেমন তার প্রতি তার নিজের ভেতরেই ভয়টা থাকে যে আমি যদি আমার ভালোবাসার মানুষের কথা হুবহু না মানি, হুবহু তার জন্য পারফেক্ট একটা কাপল বা পার্সন হিসেবে আমি যদি আমি নিজেকে শো করতে না পারি, ও আমাকে ছেড়ে চলে যাবে, বা ও যদি এরকম করে তখন আমি ওকে পানিশমেন্ট দিব, কিন্তু আমি তাকে ছেড়ে চলে যাব না। কেন ছেড়ে চলে যাব না? কারণ আমি অ্যাকচুয়ালি রিজেকশন তো নিতে পারবো না, কারণ আমার সম্পর্কটার ভয়টাই তো ছিল ওখানে যে আমি মানে ভালোবাসার যোগ্য না, এর জন্য আমার বাবা মা একজন আমাকে ভালোবাসছে তো একজন আমাকে শাস্তি দিচ্ছে, কেন এরকম হচ্ছে? কাজে এই যে ভয়টা তার ভেতরে থাকছে, এ কারণে দেখা যায় যে সে এটা মনে করে তাকে ছেড়ে অন্যরা চলে যাবে, কিন্তু সে অন্যদের সাথে খারাপ আচরণ করবে, কিন্তু অন্যদেরকে সে ছাড়বে না, তার ভালোবাসার মানুষদেরকে সে খারাপ ব্যবহার করার পরে ওই মানুষগুলাকে সে প্রচন্ড লাভ বম্বিং করা বা খুব ভালোবাসা দিয়ে আগলে রাখার চেষ্টা করবে। আরেকটা যেটা খুব কোর আরেকটা ভয় যেটা থাকে ফিয়ারফুল অ্যাভয়েডেন্টদের, যে তারা বিট্রেড হবে, কারণ ওই যে তাদের বাবা মা একই সময় এত লাভেবল, আবার কিছুক্ষণ পরে এত বেশি ভয়ঙ্কর হয়ে যায়। সো তাদের ভেতরে এই জিনিসটা থাকে যে আমার সাথেও অন্যরা এভাবে করে একটা বিট্রে করে ফেলবে সম্পর্কে, এবং আমি কোনো সেফ সিকিউর রিলেশনশিপ কখনো পাবো না। যখন সে আসলে এইরকম একটা চিন্তার ভেতরে থাকে, একে তো সে সম্পর্কে তৈরি করার সময় ভালোবাসার মানুষগুলোকে তো সে ভালোবাসতে চায়, কারণ তার কোর নিড তো হচ্ছে গিয়ে মানে ভালোবাসা পাওয়াটা, ওই ভালোবাসা পাওয়ার জন্য সে সম্পর্কে যাচ্ছে। কিন্তু যখন আস্তে আস্তে তার বিভিন্ন ট্রাস্ট ইস্যু সে দেখানো শুরু করে তার পার্টনারকে, ডেফিনেটলি তার পার্টনার সাফোকেট হওয়া স্টার্ট করবে, তার নিজের মানে ডিসরেসপেক্টেড ফিল করবে যে কেন আমাকে এভাবে বিশ্বাস করে না, বা কেন এত বেশি আমার সবকিছু চেক করতে চায়, আমার মোবাইলে পাসওয়ার্ড নিতে চায়, আমি কার সাথে কথা বলতেছি, কি করতেছি, ওইগুলো কন্টিনিউয়াসলি চেক করতে চায়, এবং আমি যতই বলি আমার মুখের কথা বিশ্বাস করে না, আবার আমি যদি বলিও সিরিয়াস হয়ে গিয়ে কি ব্যাপার তুমি আমাকে বিশ্বাস করছো না কেন, তখন সে কাইন্ড অফ ওই জিনিসটা গুরুত্ব দিচ্ছে না, একটু ডিসমিসিভ হয়ে যায়, না না আমি তোমাকে বিশ্বাস করি, বা তুমি আসলে আমাকে ভুল বুঝতেছো, বা আমি তো আসলে জোক করছি, এরকম বলে জিনিসগুলো আসলে কেন সে বাদ দিয়ে দিতে চায়। এবং তখন দেখা যায় যে পার্টনার হয়তো মানে কমপ্লেন করছে যে তোমার এই আচরণগুলো আবার নিতে কষ্ট হচ্ছে, আমাদের সম্পর্কটা হয়তো আনহেলদি হচ্ছে। যেই কথাগুলো বলা স্টার্ট করে তখন সাথে সাথে একজন এফ এর যেটা মনে হয়, মানে ফিয়ারফুল অ্যাভয়েডেন্টের যেটা মনে হয়, সংক্ষেপে এফ এ বলছি, সো তার যেটা এটা মনে হয় যে আলটিমেটলি ও হয়তো আমাকে ছেড়ে চলে যাবে। আমার বাবা মা যেরকম আমাকে কনসিস্টেন্টলি ভালোবাসাটা দেখাতে পারে নাই, আলটিমেটলি আমার পার্টনারও তো তাহলে আমাকে ওই কনসিস্টেন্সি দেখাতে পারছে না, তার মানে ও আমাকে ছেড়ে চলে যাবে। তার আরেকটা যে কোর ফিয়ার, ওটাতে ট্রিগার হয়ে গেল যে I will be abandoned. So তখন ওইটা তার ভিতরে প্রচণ্ড রকম একটা ককটেইলের ইমোশন তৈরি করে। দেখা যায় একদিকে তার প্রচণ্ড রাগ হতে থাকে, একটা মানে প্রচণ্ড একটা প্রতিশোধ পরায়ণ একটা অনুভূতি আসতে থাকে, কারণ সে তো পানিশমেন্ট পেয়েছে ছোটবেলায় অনেক, কাজে ওই জিনিসগুলো একটা ট্রিগার হয়, একটা প্যানিক তার ভিতরে তৈরি হতে থাকে এবং একই সাথে সে প্রচণ্ড রকম দেখা যায় যে খুব মানে ভার্বালি হার্টফুল কথা বলা স্টার্ট করে, খুব আঘাত দিয়ে কথা বলতে থাকে, আঘাত দিয়ে কিছু আচরণ করতে থাকে। অ্যাট the same time সে তার পার্টনারকে ছেড়েও মানে চলে যেতে দিতে চায় না, কন্টিনিউয়াসলি তাকে আঁকড়ায় ধরে থাকতে চায়। সো একই সাথে সে যেটা করছে, পার্টনারকে প্রচণ্ড কষ্ট দিচ্ছে, সে নিজে কষ্ট পাচ্ছে প্রচণ্ড রকমভাবে তার প্রতি যে হার্টফুল কথা বলছে, আবার মাঝে মাঝে কিছু ভালোবাসা শো করছে যাতে পার্টনার তাকে ছেড়ে চলে না যায়। এই যে জিনিসগুলো করছে এবং একটা মিক্সড ইমোশন সে নিজে ফিল করছে এবং পার্টনারকে দিচ্ছে, অনেক সময় পার্টনার আসলে পাজলড হয়ে যায় যে আসলে এই মানুষটা কি চায় আমার কাছ থেকে, ও কেন অ্যাকচুয়ালি আমার সাথে এরকম বিহেভ করছে। কিন্তু তার কোর ফিয়ারের কারণে সে যে বিট্রেড হবে এবং সে আসলে তাকে ছেড়ে চলে যাবে এবং সে হয়তো ব্যাড, ডিফেক্টিভ, পার্টনারের প্রত্যেকটা কমপ্লেইনে তার আসলে কোর ফিয়ার ট্রিগার হতে থাকে এবং ওইখান থেকে তার আলটিমেটলি যে ফিয়ারগুলো আরও ট্রিগার হতে থাকে যে আমি সবসময় এরকম একটা সম্পর্কেই মানে কেন পড়ে যাই যেখানে আমি এত বেশি পাওয়ারলেস থাকি, আমি হেল্পলেস থাকি এবং আসলে সবাই আমাকেই আসলে দিন শেষে অপরাধী বানায় ফেলে, কিন্তু আমি তো এরকম খারাপ না, আমি তো আসলে মানুষকে ভালোবাসতে চাই, আমি তো আসলে মানুষকে আমার অনেস্টি দিয়ে, আমি মানুষকে আমার লয়্যালটি দিয়ে, আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই মানুষটার সাথে আমি আমার জীবনের বাকি সময়টা কাটাতে চাই। কিন্তু ওই যে দেখা যায় সম্পর্কগুলো ভঙ্গুর হয়ে আসতে থাকে এবং তার ভেতরে খুব বেশি পাওয়ারলেসনেস বা হেল্পলেসনেসগুলো মানে এত তীব্র হয়ে উঠতে থাকে, সে কিছুতেই এটা নিতে পারে না। এবং একটা সময় আস্তে আস্তে করে এখান থেকে তার ভেতরে আরেকটা জিনিস চলে আসে যে আলটিমেটলি দিন শেষে বা সবকিছুর শেষে আসলে একটা কথাই সত্যি যে I am not good enough. Fearful অ্যাভয়েডেন্টরা আরেকটা জিনিস যেটা খুব অনুভব করে, কারণ যেটা বলে আসছিলাম যে ওরা তো আসলে কিছু দায়িত্ব পালন করতে গিয়েও নিজেদেরকে ফেইলার হিসেবে দেখে এবং কোর উন্ডের কারণে অলওয়েজ তার এটা মনেই হতে থাকে যে I will be attacked, আমাকে যে কোনো সময় মানুষ আমার কাজের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবে, আমাকে সবসময় অপরাধী হিসেবে দেখবে এবং আমি সব জায়গায় অনিরাপদ। এবং এই যে কথাগুলো তার মাথায় বাজতে থাকে যে আমাকে সবসময় জবাবদিহিতা করতে হবে, মানুষ সবসময় আমাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করাবে, এটার কারণেও সে সম্পর্কগুলোর ক্ষেত্রেও অলওয়েজ অনেক বেশি ছোটোখাটো কোনো ভুল বা ক্রিটিসিজম যদি তাকে দেওয়া হয় সে প্রচণ্ড বাজে ব্যবহার করে ফেলে। ছোট একটা ঘটনাকেই সে এত বেশি রিয়্যাক্ট করে ফেলে যে তখন তার ব্যাখ্যাটা সে নিজেও দিতে পারে না শান্ত হওয়ার পরে। জিনিসটা এরকম যেটা দেখা যায়, যদি বলা যায় যে ছোটবেলায় যখন সে তীব্র আঘাত বা কষ্টগুলো পেত ওই সময় তাকে ডিফেন্ড করার মতো আসলে কেউ ছিল না, সে নিজেই নিজেকে প্রোটেক্ট করেছে, সব সময় কষ্ট পেয়েছে, আবার নিজেই নিজেকে আগলে রেখেছে। তার যখন যদি কখনো সে আসলে প্যারেন্টিং এর একটা রোলে চলে যায় ছোট বয়সে ছোট ভাই বোনদের জন্য বা বাবা মার সম্পর্কের কুৎসিত দিকগুলো ঢাকার জন্য সে যদি ওই যে ম্যাচিওর এনাফ রোলটা প্লে করে, ওখানেও তার সবসময় কিন্তু ওই ভয়টা থাকতো যে আমাকে তো আসলে কেউ প্রোটেক্ট করবে না, আমার নিজের প্রোটেক্টর আমি নিজেই। কাজে যখনই বড় হচ্ছে এবং সে সম্পর্কগুলোতে এরকম কোয়েশ্চেনের মুখোমুখি হচ্ছে, জবাবদিহিতার কাঠগড়ায় আসছে এবং সে ভাবছে তাকে অ্যাটাক করা হচ্ছে, সাথে সাথে সে নিজেকে ডিফেন্ড করার জন্য অনেক বেশি হাইপার ডিপেন্ডেন্ট হয়ে যায় এবং দেখা যায় ওই অল্প একটা ঘটনাতেই সে এত বেশি ট্রিগার্ড হয়, ডিসরেসপেক্টেড ফিল করে, কারণ এখান থেকে তার আরেকটা কোর ফিয়ার চালু হয়ে যায় যে আমি আসলে পৃথিবীতে সবার কাছে খুব স্টুপিড একটা মানুষ এবং সবাই আমাকে ডিসরেসপেক্ট করতে পারে, যেটা আমি হইতে চাই না, নিজেকে এটা আমি হতে দিব না। সো এই যে কয়েকটা কথা তার মাথার ভেতরে ঘুরতে থাকে, এটার কারণে দেখা যায় এই মানুষগুলো কে আমরা বলে থাকি ও তো খুব সেন্সিটিভ, ওর সাথে একটু বুঝে কথা বলো, ও তো খুব রকচটা, ও কখন যে এরকম বিহেভিয়ার শো করে ফেলবে আমরা এটা বুঝতেও পারবো না। এবং এ কারণে দেখা যায় অন্য মানুষরাও তার থেকে একটু দূরে দূরে থাকে, যেটা কিনা আবার তাকে ট্রিগার করে ফেলে যে ও আচ্ছা ওই যে দেখছো মানুষ আমাকে তো বিট্রে করবে, আমাকে ছেড়ে চলে যাবে এবং আমার থেকে দূরে দূরে থাকতেছে, ওরা কি ভাবতেছে আমি এটা বুঝি না, আমি এতটাই স্টুপিড এবং মানুষ আমাকে এত সহজে অসম্মান করবে। এবং এখান থেকে অনেক সময় তাদের ওই যে একটা ইনফেরিয়রিটি কমপ্লেক্স কাজ করে, যেখানে সে শো অফ করতে থাকে বা খুব বোস্টফুলি কিছু কথা বলে বা কিছু আচরণ দেখাতে থাকে, যেটা কিনা আশেপাশের মানুষদের জন্য অনেক বেশি সাফোকেটিং হয়ে যায়। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় তারা নিজের অজান্তে তাদের আশেপাশের মানুষগুলোকে কিছু তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে। এবং এখানে আরেকটা জিনিস যেটা দেখা যায় ফিয়ারফুল অ্যাভয়েডেন্টদের ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে এই মানুষগুলোর ছোটবেলাতেই কিছু রেসপন্সিবিলিটি নিতে হয় যেটা তার বয়সের তুলনায় আসলে অনেক বেশি ভারী থাকে। যেমন দেখা যায় হয়তো বাবা মার সম্পর্কের এই যে তিক্ততা বা বাবা মার এরকম মুড সুইং এর কারণে তাকে হয়তো খুব ছোট বয়সে ছয় সাত বছর বয়সী তার ছোট ভাই বোনদের দায়িত্ব নিতে হচ্ছে এবং সে আসলে ওই ছয় সাত বছর বয়সে একটা ছোট্ট বাচ্চার বাবা মা হয়ে যাচ্ছে। এই যে ওখানে তাকে দেখা যায় যে অতিরিক্ত বয়সের তুলনায় অতিরিক্ত ম্যাচিওর একটা রোল প্লে করা এবং তাকে কন্টিনিউয়াসলি মনে হতে থাকে আমাকে আরো করতে হবে, আমাকে আরো বেশি আগলে রাখতে হবে যাতে বাবা মার ওই আচরণগুলো, ওই কষ্টগুলো আমার ভাই বোনের উপরে না আসে, বাইরের মানুষ জানি আমার বাবা মার সম্পর্কের এই তিক্ততা বা এই কোন্দলগুলো দেখতে না পায়, কারণ এখানে সব দোষ তো আমার, আমার কারণেই তো আমার বাবা মার এই আচরণগুলো হচ্ছে, ও তো আসলে জিনিসটি এভাবে মাথার ভেতরে রাখছে। আবার অনেক সময় হয়তো আমার কারণে হচ্ছে না, বাবা মার কারণেই হচ্ছে, কিন্তু বাইরের মানুষকে এটা বুঝতে দেওয়া যাবে না যে আমার পরিবার এত ভঙ্গুর বা আমার পরিবারে আসলে এরকম সমস্যা হয়। কাজেই বয়সের তুলনায় সে খুব বেশি ওভার কম্পেনসেটিং কিছু বিহেভিয়ার শো করা স্টার্ট করে এবং তারপরেও কখনো কখনো বাইরের মানুষ তো বুঝে যায়, কখনো কখনো ছোট ভাই বোনরা তো কষ্ট পেয়েই যায়, তার ভেতরে প্রচন্ড একটা গিল্ট তৈরি হয়ে যায় যে আমি তো কাউকে প্রোটেক্ট করতে পারছি না, এবং এখান থেকে তার ভেতরে একটা শেম তৈরি হয় যে আসলে আমি আসলে গুড এনাফ না, আমি যত বেশি চেষ্টা করি না কেন আমার কাছের মানুষগুলোকে ভালো রাখার জন্য আমি দিন শেষে আসলে কাউকে ভালো রাখতে পারবো না।
এবং এখান থেকে আস্তে আস্তে তার তীব্র ভয়গুলো থেকে এই মানুষগুলো ডিপ্রেশনে চলে যায় এবং আস্তে আস্তে করে সে খুব বেশি প্যাসিভ অ্যাগ্রেসিভ একটা বিহেভিয়ার স্টার্ট করে, যে দেখা যায় যে যাই বলে না কেন সে ঠিক আছে, সে মানার চেষ্টা করছে, অ্যাট the same time তার ভেতরে যে কোর উন্ডগুলো ট্রিগার হচ্ছে ওইখান থেকে সে প্রচণ্ড রকম একটা ডিস্ট্রাকটিভ অ্যাঙ্গার নিয়ে সে বড় হতে থাকে। কারণ সে তো তার প্যারেন্টের ওই যে আনস্টেবল ওই মুড সুইংগুলো দেখে আসছে বা রিলেশনশিপটা দেখে আসছে, তার সাথে এরকম খুব বেশি ফিজিক্যাল ইমোশনাল অ্যাবিউসিভ আচরণ করা হয়েছে, কাজে সেও আসলে ভেতরে ভেতরে সে ওই অ্যাগ্রেশনটা তার তৈরি হতে থাকে এবং কখনো কখনো ওই অ্যাগ্রেশনের কারণে সে আনকন্ট্রোলেবল কিছু আউটবার্স্ট শো করে ফেলে তার আশেপাশের মানুষদের কাছে, ভিন্ডিকটিভ হয়ে যেতে থাকে, যখন কিনা তার আশেপাশের মানুষ আসলে পাজলড হয়ে যায় যে ও আসলে এত ভালোবাসা দেখাচ্ছে, ও এত চাচ্ছে আমাদেরকে কাছে রাখতে, কিন্তু কখনো কখনো এত ভয়ঙ্কর কিভাবে হয়ে যায়। এবং যখনই এই ফিয়ারফুল অ্যাভয়েডেন্ট অ্যাটাচমেন্টের এই মানুষগুলো তাদের এই অ্যাগ্রেশনটা শো করে ফেলে, তারপরে সাথে সাথে তার ভিতরে প্রচন্ড একটা অপরাধবোধ তৈরি হয়ে যায় যে আমি তো আসলে এরকম না। সো এটা একটা মানে ভিশিয়াস সাইকেলের ভিতরে এই মানুষগুলো পড়ে যায় যে সে আসলে কি, তার নিজের ভেতরে একটা আইডেন্টিটি ক্রাইসিস তৈরি হয়ে যেতে থাকে যে আমি তো আসলে ভালোবাসতে চাই, আমি ওদের সাথে ভালো থাকতে চাই, অ্যাট the same time আমি ওদেরকে কেন এরকম আঘাত করছি। কিন্তু এটা সে বুঝতে পারে না এটা আসলে তার trauma রেসপন্স। সে বুঝতে পারে না যে এটা সে আসলে নিজে না, এই চিন্তাগুলো তার নিজের না, ছোটবেলার পাওয়া ভয় বা কষ্টগুলো থেকে কন্টিনিউয়াসলি তার সব সাবকনশিয়াস মাইন্ডে এই কথাগুলো আসতে থাকে, এই কোর ইমোশনগুলো সে অনুভব করতে থাকে, যেটা কিনা সে তার কনসিয়াস লেভেলে কনফিউজড হয়ে রিয়েলিটিটাকে বুঝতে না পেরে পাজলড এবং মিক্সড ইমোশন শো করে ফেলছে। কাজেই আমরা যদি এরকম কোনো ভিশিয়াস সাইকেলের ভিতর দিয়ে যাই, অবশ্যই আমাদেরকে বুঝতে হবে যে এটা আমার trauma রেসপন্স কিনা, আমাকে আমার বিহেভিয়ারের কোরটা বা একেবারে শেকড়ে হাতড়ে চলে যেতে হবে যে কেন আসলে আমি এরকম আচরণ করছি, আমার কি এরকম কোনো কষ্ট বা trauma বা কোনো ফিয়ার আছে নাকি, বা আমার পার্টনার যদি এটা শো করে, সে যদি বুঝতে না পারে সে আমার সাথে এরকম আচরণ করছে, আমাকে আস্তে আস্তে করে হাতড়ে হাতড়ে তার ছোটবেলার ফিয়ার বা trauma, তার কোনো অ্যাবিউজের হিস্ট্রি আছে নাকি, বা তার কোনো আনস্টেবল প্যারেন্টিং আছে নাকি, বা আনস্টেবল হচ্ছে কেয়ার গিভারের হিস্ট্রি আছে নাকি, আমাকে এটা খুঁজে বের করতে হবে। এবং যখন আমি জিনিসটা বুঝতে পারবো তখন ডেফিনেটলি আমাকে সাহায্য চাইতে হবে প্রফেশনালের কাছ থেকে। তাকে ওখানে নিয়ে গেলে সে আস্তে আস্তে তার trauma টা হিল করতে পারবে। আনপ্রসেসড trauma হিল করলে সে অবশ্যই একটা সুস্থ সুন্দর স্বাভাবিক সম্পর্কে আসতে পারবে।